তাহলে বসে আছেন আমাদের গ্রাম দেশে তো চায়ের দোকানে সমস্ত গীবত শেখায়ত ছাড়া আর কোনো কিছু হয় না, বসে থাকলেই দেখবেন। আর ওই দোকানদারেরও বিস্কুট কেনার টাকা নাই, চায়ের পাতি উঠানোর টাকা নাই, কিন্তু 32 ইঞ্চি টিভি একটা ঠিকই উঠে রেখেছে। আছে না নাই? ওই জায়গায় বসে বসে চেয়ারম্যান কি করলো, মেম্বার কি করলো, এমপি কি করলো, অমুক হুজুর কি করলো, তমুক বক্তা কি করলো, সারা দুনিয়ার মানুষের গীবত করে বেড়ায়, অথচ নিজের তলায় ময়লা আর ময়লা। আছে না নাই? অথচ নিজে ঘুষের টাকা খায়, সুদের টাকায় বাড়ি করছে, দুর্নীতি ছাড়া তার একদিনও যায় না। মিথ্যা কথা বলা 100-র ভিতরে 190টা মিথ্যা বলে, এরপরে অন্যের দোষ ধরে বেড়ায়। এই লোক শিক্ষিত হতে পারলেও ওর শিক্ষিত শয়তান, ঠিক কিনা জোরে কয়। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা কথা কয় না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। হ্যাঁ হয় না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বে ঠিক? আমরা মুখতাসার সময়ে কিছু আলোচনা করব, শুনব, তারপরে বিদায় হব। আজকের রাত যেহেতু মহিমান্বিত রাত, এই রাতে প্রোগ্রাম রাখার পক্ষেও আমি ছিলাম না, এরপরেও জোরাজুরিতে রাখা, কারণ এটা হচ্ছে ইবাদতের রাত। যদিও প্রত্যেকটা মসজিদে আজকে কিছু না কিছু মুজাকারা হবেই, আমরা মনে করলাম একসঙ্গে সবাই সেই মুজাকারাটা এখানে বসেই করলাম। এখান থেকে ইনশাআল্লাহ আমরা সবাই বাড়িতে যে যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু আল্লাহ পাকের রাস্তায় ইবাদতে সময় ব্যয় করব ইনশাআল্লাহ। নিয়ত করছেন তো? আল্লাহ তুমি সহজ করো, জোরে বলেন আমিন। সাউন্ড একটু ভাষা রাখেন রিভাব দিয়ে। আমি আপনাদের সামনে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের অনুকূলে দু চারটা কথা বলবো। এটা আরবি মাস কি চলতেছে ভাই? শাবান। আমরা শুধুমাত্র শাবান আর রমজান আসলেই আরবি মাসের হিসাবটা আমাদের মুখস্থ থাকে। সারা বছর কিন্তু আরবি মাস আমরা জানি না। শাবানটা আসলে জানি, রমজানটা আসলে জানি। এছাড়া অন্যান্য মাস January, February, March, April, May, June, July এগুলোর হিসাব ছাড়া আমাদের কাছে অন্য কোনো হিসাব থাকে না। অথচ শাবান মাসকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সম্মানিত বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবান মাসটা আল্লাহ পাকের কাছে এত সম্মানিত, সমস্ত নবীদের ভিতরে আমি নবীর সম্মান যতটুকু, সমস্ত মাসের ভিতরে শাবান মাসের সম্মান আল্লাহর দরবারে ততটুকু। আবারও বুঝেন, সমস্ত নবীদের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহর সম্মান আল্লাহর কাছে যতটুকু, সমস্ত মাসের ভিতরে শাবান মাসের সম্মান আল্লাহর কাছে ঠিক ততটুকু। রমজানের ব্যাপারে নবী বলেন, সারা দুনিয়ার জমিনের সমস্ত সৃষ্টি জীবের ভিতরে, সমস্ত মাখলুকাতের ভিতরে, সমস্ত মাখলুকাতের চাইতে আমার আল্লাহর সম্মান যতটুকু, ঠিক ততটুকুন সমস্ত মাসের ভিতরে রমজান মাসের সম্মান আল্লাহর দরবারে ততটুকু। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসটাকে নিজের মাস বলেছেন। রসুল বলেন, শাবান এটা আমার মাস, আর রমজান এটা আল্লাহ পাকের মাস। আসতে বলে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে জোরে বললেন সুবহানাল্লাহ, সওয়াব হলো না গুনাহ হইল? সওয়াব হলো না গুনাহ হইল? রসুল বলেন, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে তো ইন্না ফিল জান্নাতি লাশাজারাতান, আল্লাহ পাক ওই ব্যক্তির জান্নাতে একটা ফলের গাছ লাগায় দেন। আমরা ফকিন্নির জাত তো, যার কারণে ঘরের সামনে দু চারটা গাছ লাগায় বলি, এই দেখো আমার বাগান কত সুন্দর, তিন চারটা পেয়ারা গাছ, আপেল গাছ, জামরুল গাছ, সবেদা গাছ, ফুল গাছ লাগিয়ে বলে এটা আমার বাগান। কিন্তু আল্লাহর নবী বলেন, তুমি যদি প্রকৃত ধনী হও তাহলে জান্নাতে গাছ লাগায় গর্ব করো। দুনিয়াতে চারা লাগাইতে চারা কিনা লাগে, পানি দেওয়া লাগে, সিঞ্চন করা লাগে, এটার যত্ন নেওয়া লাগে, এরপরে এটাতে ফল ধরে। আর জান্নাতে গাছ লাগাবেন, কোনো কষ্ট নাই, চারা কিনা নাই, পানি দেওয়া নাই, খালি বীজ বুনবেন। সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বীজের মাধ্যমে আল্লাহ পাক বান্দার জান্নাতে সুন্দর গাছের ব্যবস্থা করে দিবেন।
তাও কত বড় গাছ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা ইমানদার যখন সুবহানাল্লাহ বলে, আল্লাহ পাক যে গাছটা লাগান ওই গাছের গোড়াটা এত বড় হয়, সাধারণভাবে তো গাছের আগা চওড়া হয়, গোড়া ছোট হয়, চিকন হয়, আগার চেয়ে গোড়া একটু চিকনই হয়। এ দেখেন এই গাছগুলোর গোড়া কতটুকু কতটুকু, কিন্তু এগুলোর চৌড়া দেখবেন আগা কত বিস্তৃত এলাকা জুড়ে এদের চৌড়া। নবী বলেন, আল্লাহ পাক যেই বান্দাকে সুবহানাল্লাহর বিনিময়ে গাছটা দেন, ওই গাছের গোড়া এত বড় হয়, দ্রুতগামী ঘোড়া প্রাইভেট যেভাবে স্পিডে চলে, আরবের সেই ঘোড়াগুলো এরকম স্পিডেই চলতো। নবী বলেন, এই ঘোড়াটা যদি লাগাতার 100 বা 500 বছর দৌড়ায়, গাছের গোড়া শেষ করতে পারে না। যারা এখন একবার সুবহানাল্লাহ বলেছেন তাদের জান্নাতে একটা গাছ লেগে গেছে। যারা এখন বলেছেন আরেকটা লাগছে, আরেকটা লাগছে। সুবহানাল্লাহ, যত বলবেন তত লাগবে। সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের দয়া। আল্লাহ পাক চাইলে বান্দাকে বান্দার কথায়, বান্দার হাতে, বান্দার কদমে কদমে সওয়াব দিতে পারে, যদি বান্দার নিয়তটা সহি থাকে। এজন্যই মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসের কিতাবে বুখারী শরীফে সর্বশেষ হাদিস বর্ণনা করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান, আল্লাহ পাকের কাছে পছন্দের শব্দ দুইটা। কয়টা? মালিকের কাছে সবচেয়ে পছন্দের শব্দ দুইটা। আবার এই শব্দ দুইটার গুণও দুইটা। বলেন কয়টা? শব্দ দুইটার গুণও দুইটা। রাসূল বলেন, এক নম্বর গুণ খাফিফাতানি আলাল লিসান, জিহ্বায় সবচাইতে হালকা, মানে বলা সহজ, বলতে সহজ, ওজনের পাল্লায় সবচাইতে ভারী। সুবহানাল্লাহ। জিহ্বায় সবচেয়ে হালকা, বলেন জিহ্বায় সবচেয়ে, ওজনের সবচেয়ে সাকিলাতানি ফিল মিজান খাফিফাতানি আলাল লিসান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা শব্দ আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের। যেই দুইটা শব্দের গুণ ওজনের পাল্লায় ভারী আর জবানে উচ্চারণে হালকা। তাহলে বসে আছেন আমাদের গ্রাম দেশে তো চায়ের দোকানে সমস্ত গীবত শেখায়ত ছাড়া আর কোনো কিছু হয় না, বসে থাকলেই দেখবেন। আর ওই দোকানদারেরও বিস্কুট কেনার টাকা নাই, চায়ের পাতি উঠানোর টাকা নাই, কিন্তু 32 ইঞ্চি টিভি একটা ঠিকই উঠে রেখেছে। আছে না নাই? ওই জায়গায় বসে বসে চেয়ারম্যান কি করলো, মেম্বার কি করলো, এমপি কি করলো, অমুক হুজুর কি করলো, তমুক বক্তা কি করলো, সারা দুনিয়ার মানুষের গীবত করে বেড়ায়, অথচ নিজের তলায় ময়লা আর ময়লা। আছে না নাই?
অথচ নিজে ঘুষের টাকা খায়, সুদের টাকায় বাড়ি করছে, দুর্নীতি ছাড়া তার একদিনও যায় না। মিথ্যা কথা বলা 100-র ভিতরে 190টা মিথ্যা বলে, এরপরে অন্যের দোষ ধরে বেড়ায়। এই লোক শিক্ষিত হতে পারলেও ওর শিক্ষিত শয়তান, ঠিক কিনা জোরে কয়। দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান। ওরা শিক্ষিত শয়তান, ওরা কথা কয় না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। আছে না নাই? ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, ফাইল কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান। হ্যাঁ হয় না, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না বে ঠিক? সমাজের ভিতরে মানুষ তার সময়টাকে নষ্ট করে গুনাহের আড্ডায় যে, কিন্তু মানুষ বুঝে না যে এই সময়টা গুনাহ করতেছি, গুনাহ কামাইতেছি, যতটুকু লাগলো একটা নেকি কিন্তু যদি কামাই অত সময় লাগে না, খালি জবানটা খোলা লাগে 1 সেকেন্ড, আল্লাহ পাক সওয়াব দেয় তার চাইতেও বেশি দ্বিগুণ। এজন্য চায়ের দোকানে বসে বসে আড্ডাবাজি না করে জবানে যখনই সময় হবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পড়বেন ইনশাআল্লাহ। তাহলে যতক্ষণ এখানে আছি, আজকে লাইলাতুন নিসফি মিন শাবান একটা বহুত মহিমান্বিত একটা রাত, ভাগ্য নির্ধারণের রাত নয়। অনেকে মনে করে এই রাতে আল্লাহ পাক ভাগ্য নির্ধারণ করে না, আল্লাহ পাক ভাগ্য নির্ধারণের রজনী কোনো দিন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া সৃষ্টি হওয়ার 50,000 বছর আগেই মানুষের ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। ইন্না আউওয়ালা মা খালাকাল্লাহুল কলাম সুম্মা ক্বালা লাহু উকতুব ফাজরা ফি তিলকা সাআতি কাইনুন ইলা ইয়াউমিল কিয়ামা। বলেন যে দুনিয়া সৃষ্টি করার 50,000 বছর আগেই এই জমিন কেমনে চলবে, কিভাবে আসবে, কিভাবে মানুষ খাবে, কিভাবে মানুষ কথা বলবে, আজকের মাহফিলে কারা কারা আসবে, কে আলোচনা করবে, সব কিছু দুনিয়া সৃষ্টি করার 50,000 বছর আগে আমি আল্লাহ পাক নির্দিষ্ট করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি জমিনের পিছনে, দুনিয়ার টাকার পিছনে যদি কুত্তার মতো দৌড়ান, ততটুকুই পাবেন যতটুকু আল্লাহ পাক আপনার তকদিরে রাখছেন।
কিন্তু ফায়দা কি?
কিন্তু ফায়দা কি?
রাসূল বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব। জমিনের পিছনে যে ছুটে, আল্লাহর জমিন দুনিয়ার মোহ ওই বান্দাকে কুকুরের মতো বানায় দেয়।
জমিনের পিছনে যে ছুটে, আল্লাহর দুনিয়ার মোহ ওই বান্দাকে কুকুরের মতো বানায় দেয়।
কুকুর যেরকম জিহ্বা বের করে খাবারের পিছনে ছুটে, দুনিয়াদাররাও জিহ্বা বের করে দুনিয়ার পিছনে ছুটে, কিন্তু কোনো ফায়দা হয় না।
দুনিয়ার পিছনে ছুটে।
কোটি কোটি টাকার মালিক, তাকায় দেখেন রাতে ঘুম নাই।
কোটি কোটি টাকার মালিক, দেখেন রাতে ঘুম নাই।
আর আপনারা যারা কৃষিজীবী করে সমাজে চলেন, অথবা রিক্সা অথবা অটো চালায় চলেন, দেখবেন একটা লক্ষ টাকার মালিক যে গাড়িতে চড়ে বসে, ওর রাত্রেবেলা ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়, কিন্তু গরিব মানুষের ঘুমের ট্যাবলেটও লাগে না, শুইলেই ঠিক কিনা জোরে কেন?
আর আপনারা যারা কৃষিজীবী করে সমাজে চলেন অথবা রিক্সা অথবা অটো চালায় চলেন, লক্ষ টাকার মালিক যে গাড়িতে চড়ে বসে, ওর রাত্রেবেলা ট্যাবলেট খেয়ে ঘুমাইতে হয়, কিন্তু গরিব মানুষের কেন?
তার টাকা না থাকলেও তাকে দিলের ভিতরে শান্তি দিয়েছেন কে?
তার টাকা না থাকলেও তাকে দিলের ভিতরে শান্তি,
আল্লাহ শান্তি দেনেওয়ালা।
আল্লাহ শান্তি দেন।
এই জন্য টাকা থাকলেই খাওয়া যায় না, পরা যায় না, ততটুকুই ঘুরবে পাবেন যতটুকু আল্লাহ পাক তকদিরে আগেই লিখে রেখেছেন।
এজন্য টাকা থাকলেই খাওয়া যায় না, পড়া যায় না, ততটুকুই ঘুরবে পাবেন যতটুকু আল্লাহ আগেই লিখে রেখেছেন।
সুতরাং এত ছুটে লাভ নাই।
এত ছুটে লাভ নাই।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মোহের পিছনে না ছুটে আল্লাহর দয়ার পিছনে ছুটো।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার মোহের পিছনে না ছুটে আল্লাহর দয়ার পিছনে ছুটে।
এই যে আজকে দয়ার রাত, আল্লাহ পাক এই রাতে দয়া করবেন একদম মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত।
এই যে আজকে দয়ার একদম মাগরিব থেকে নিয়ে
সুবহানাল্লাহ, মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত আল্লাহ পাক দয়ার জন্য ডাকবেন। আলা মিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আসো চাও। আলা মিন মুস্তারজিক, এমন কোন রিজিক চানেওয়ালা আসো চাও। তুমি চাবা আমি আল্লাহ দিব, তুমি চাবা আমি দেওয়ার জন্য তৈয়ার। দুনিয়াতে কোনো বান্দা এরকম নাই যে চায়া চায়া বান্দারে দেয়, কেউ নাই। চেয়ে চেয়ে কেউ কাউরে দেয় না, চেয়ে চেয়ে কেউ কাউরে মাফ করে না, কিন্তু আল্লাহ পাক বলে আমি মাফ করি, তুই গুনাহগার চাও, আমি তোমাকে মাফ করার জন্য আসমানে এসে অপেক্ষা করতেছি। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দারা, জমিনের ভিতরে তোমরা তোমাদের রবের দয়ার পিছনে দৌড়াও। আল্লাহ পাকের দয়া এমন দয়া, যেই দয়াটা বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেয়। আল্লাহ বলেন, এমন দয়ার পিছনে দৌড়াও আর এমন জান্নাতের পিছনে দৌড়াও যেই জান্নাতটার প্রশস্ততা হলো আসমান আর জমিনের সমান। এখানে আপনারা যতগুলো মানুষ বসলেন, প্রত্যেকের জন্যই নির্দিষ্ট একটা জান্নাত আছে, সুবহানাল্লাহ। আবার ইহুদিদের জন্য আছে, নাসারাদের জন্য আছে, খ্রিস্টানদের জন্য আছে, হিন্দুদের জন্য আছে, প্রত্যেকটা বান্দার জন্য আল্লাহ পাক একটা নির্দিষ্ট জান্নাত রেখেছেন, কিন্তু বান্দা তার কর্মফলের কারণে জান্নাত পায় অথবা জাহান্নাম পায়। আবু জাহেলের জন্য নির্দিষ্ট একটা জান্নাত ছিল, আবু তালেবের জন্য নির্দিষ্ট একটা জান্নাত ছিল, আবু লাহাবের জন্য নির্দিষ্ট একটা জান্নাত ছিল। তারা বদ আমলের কারণে জান্নাত পায় নাই, আর মুমিনরা ইমানের কারণে তাদের নির্দিষ্ট জান্নাত তো পায় পায়, পাশাপাশি বাড়তি ইবাদতের কারণে বোনাসও জান্নাত পায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে ডাক দিয়া বলে, হে মুমিন, জমিনের মধ্যে কোনো বান্দা যদি আমি আল্লাহর দয়ার পিছনে দৌড়াও, দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি আমি আল্লাহর মায়ার পিছনে দৌড়াও, আমি আল্লাহ পাক দয়ার বিনিময়ে তোমাকে জান্নাত দান করব, এমন জান্নাত যেটার প্রশস্ততা আসমান আর জমিনের সমান। নবী করিম হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন, একটা ইমানদারকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু জান্নাত দান করবেন খুব বুঝবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একটা ইমানদারকে আল্লাহ পাক যতটুকু জান্নাত দান করবে, এই জান্নাতটা কত বড়, জান্নাতের মধ্যে মুমিনের জন্য যেই ছোট্ট জায়গাটা থাকবে, রাসূল বলেন এই গোটা দুনিয়া যত বড়, এই দুনিয়া যদি 10টা দুনিয়া একসঙ্গে রাখা হয়, ওই বান্দার জান্নাতের জায়গাটা 10টা দুনিয়ার সমান একটা জায়গা। সুবহানাল্লাহ। এ ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই জান্নাতটা আমি বান্দারে দান করব, এত বিশাল বড় জান্নাত। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, কোন ইমানদার বান্দা যদি ইবাদতের পাশাপাশি বাড়তি ইবাদত করে, আমি আল্লাহর কাছে মায়া চায়, দয়া চায়, মাগফিরাত চায়, আমি আল্লাহ ডাক দেয়া বললাম, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। কোন ইমানদার বান্দা যখন দুনিয়ার জমিনে কোনো মুসলমান যখন কোনো জায়গায় চাকরি করে, দেখবেন চাকরি করার সময় কিছু বান্দা আছে 8 ঘন্টা ডিউটি করার পর 4 ঘন্টা আবার বাড়তি কাজ করে, এটাকে বলা হয় কি বলেন তো? ওভারটাইম। এই ওভারটাইম করার কারণে বান্দার কি বেতন কিছু বাড়ে নাকি বাড়ে না? বাড়ে। বান্দা তো নির্দিষ্ট একটা স্কেলে বেতন পায়, প্রত্যেক মাসে 10,000 টাকা মনে করেন ধরলাম, কিন্তু বান্দা যদি 2-3 ঘন্টা করে বাড়তি আবার চাকরি করে, ওই মালিক বান্দাকে 10,000 টাকার পরবর্তীতে আবারও 5,000 টাকা বাড়তি বেতন দেয়। কোন ইমানদার বান্দা যখন 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করবে, গুনাহমুক্ত জিন্দেগি অবলম্বন করবে, জিনাত থেকে বাঁচবে, গুনাহ থেকে বাঁচবে, হিংসা বিদ্বেষ থেকে বাঁচবে, শিরিক থেকে বাঁচবে, দুর্নীতি, সুদ, চান্দাবাজি থেকে বাঁচবে, আল্লাহ বলে তোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জান্নাত বরাদ্দ রাখলাম। পাশাপাশি এই কাজগুলোর পাশাপাশি তুই যদি তাহাজ্জুদের নামাজে গভীর রাতে আমি আল্লাহরে ডাক দাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বললাম, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, ওই বান্দার জন্য একটার পাশাপাশি আমি আল্লাহ দুইটা জান্নাত বান্দার জন্য রেখে দিলাম। এটা বান্দার জন্য ওভারটাইম। বান্দা একটা নয়, যদি ওভারটাইম করে কয়টা পাবে জোরে বলেন? আর জান্নাত চির সুখেরি ঘর, জান্নাত চির সুখেরি ঘর, ওগো জানতে যদি তুমি, মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। জান্নাত পাওয়ার সহজ পথ তো শহীদি মরণ, জান্নাত পাওয়ার সহজ পথ সে তো শহীদি মরণ। শহীদ হলে খুদার রাহে, শহীদ হলে খুদার রাহে, তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি। আল্লাহু আকবার। ওই জান্নাতটা পাইতে চাই তো চাই না বলেন তো? প্রত্যেকটা ইমানদার চায়। এই কারণে আল্লাহ ডাক দেয়া বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। মুত্তাকিদের জন্য আল্লাহ পাক জান্নাতটা বরাদ্দ রাখছে, কিন্তু শয়তান চায় বান্দা যেন আল্লাহর জান্নাত না পায়, যার কারণে শয়তান চতুর্দিক থেকে বান্দাকে গুনাহের কারণে আসবাবে মাসিয়া দিয়ে ঘেরাও করে রাখে। বান্দা শয়তানকে ধোকা, শয়তান বান্দাকে ধোকা দেয় কিভাবে? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এ সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারাহুম শাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শয়তান চতুর্দিক থেকে বান্দাকে ঘেরাও করে রাখে, কখনো কখনো ডানে, কখনো কখনো বামে, কখনো কখনো সামনে, কখনো কখনো পিছনে, এমন এমন আসবাবগুলো বান্দার চতুর্দিকে শয়তান দিয়ে রাখে। বান্দা বুঝেও না শয়তান তার নেক সুরতে ধোকা দিতেছে। যার কারণে দেখবেন চুরি করার পরেও শয়তান এমন ভাবে ধোকা দেয়, বান্দা ডাক দেয়া কয়, হুজুর জীবনে চুরি করছি অনেক। শয়তান বান্দারে ধোকা দেয় কিভাবে দেখেন? রব্বুল আলামিন বলেন, শয়তান যখন বান্দাকে ধোকা দেয় এমন ভাবে ধোকা দেয়, বান্দা ওই গুনার কাজটাকে নেকের কাজ মনে করে করে না। নাউজুবিল্লাহ।
এই জন্য চোর ও চুরি করার মনে মনে কহারে জীবনে অনেক চুরি করছি কিন্তু নাজাতের কোনো উসিলা তো পাই নাই। নাজাতের উসিলা একটা চুরি করবো, বলে কি কয় মসজিদে গেছে এখন নামাজির জুতা চুরি করতে। মনে মনে চিন্তা করছে আল্লাহ জীবনে এত চুরি করছি কোনোদিন জান্নাতে যেতে পারবো কিনা জানি না, তবে এই নিয়তে আজকে চুরি করলাম যে এই জুতাটা চুরি করার বিনিময়ে, কারণ হুজুরের জুতা তো, তুমি আমার হেদায়েত দিয়া দিও, জান্নাত দিয়া দিও। এ চুরি করাটাকে সে হেদায়েতের উসিলা মনে করতেছে। শয়তান এমন ভাবে তাকে চতুর্দিক থেকে আঁকড়ায় ধরে রাখে, বান্দা কল্পনাও করতে পারে না যে এটা গুনাহ, এটা নেক। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনো কখনো শয়তান বান্দাকে ডান দিক থেকে বাম দিক থেকে, কখনো সামনে কখনো পিছনে, কখনো কখনো জেনার আসবাব দিয়া দেয়, কখনো দুর্নীতির আসবাব, কখনো সুদের আসবাব, কখনো ঘুষের আসবাব, কখনো শিরিকের আসবাব, চতুর্দিক থেকে আসবাবে মাসিয়াগুলো বান্দা শয়তান থেকে পায় আর মনে করে এটাই মনে হয় নেক, এটাই মনে হয় ভালো। আল্লাহ বলেন এই শয়তানটার কাজই হচ্ছে বান্দাকে ধোকা দেওয়া। এই জন্য শয়তান তো আল্লাহর কাছে অনুমতি নিয়ে নিছিলেন। কেমন? বলে আল্লাহর কাছে ডাক দিয়া বলেন, ক্বালা ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন। আল্লাহ তোমার ইজ্জতের কসম খাইলাম, তোমার জাতের কসম খাইলাম, এই দুনিয়ার জমিনে যতগুলো মানুষ আছে প্রত্যেকটা মানুষকে ধোকা না দিয়ে আমি শয়তান ক্ষান্ত হব না। এটা শয়তানের একটা মনের নিয়ত। শয়তান বান্দারা ধোকা দিবে, এটা আল্লাহর কাছে অনুমতি নিয়েই নিস। তবে হ্যাঁ, কয়েক প্রকার মানুষকে শয়তান ধোকা দিতে পারবে না। এর ভিতরে শয়তান বলে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলাসিন।